আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
আমরা এখন হলো রান্নায় যাবো।
আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। এখন Sonavanu kitchen-এর সামান পাতি নিয়ে ঘরে যাচ্ছি। সবজি, মাংস, মাছ সব কিছু নিয়ে আমরা রান্না করে নেব। এই যে ছাগলের নিহারি কিনে এনেছি, নিহারি নিয়ে এসে আজ রান্না হবে। এই যে কষের কাছ থেকে নিয়ে এসে ধোয়া কোটা সব কমপ্লিট। এই যে মাছ, তারপরে লেজনির ডাঁটা, বেগুন, টমেটো, আলু দিয়ে এক জায়গায় তরকারি হবে, মাংস হবে, আর এই পাঁচ মিশালে একটা সবজি হবে মাছ দিয়ে। তাই কোটা বাছা শুরু হচ্ছে। এই যে কচি কচি বেগুন, বেগুনগুলো আমাদের গাছের, আগে তুলে নিয়ে এসেছিলাম, এখন কোটা হচ্ছে।
এবার তো দেখো
এই আলুটা ছিলবো, আলুটা ছিলে নিয়ে একসঙ্গে করে সবজি বানাবো। আলু, বেগুন, লেজনের ডাঁটা, টমেটো আর চারাপোনা রুই মাছ এক জায়গায় করে তরকারি হবে, সবজি তরকারি।
ডাটা
এই যে আমাদের গাছের লেজনের ডাঁটা এবার টাটকা, এখনই পেরে নিয়ে আসলাম, একবার সুন্দর খার মতো হয়েছে, মোটা মোটা। আমার বোন বলে খুব টেস্টি আমার গাছের ডাঁটা, খুব স্বাদ। বোনের বাড়ি তো দূরে আসেনি, আমরা রান্না করে বোনকে পাঠাবো রান্না সবজি।
দুজন তো আছি।
রান্না সবজি আমার নাতি এসছে খাবে। আমার নাতনি নানি বাড়ি গেছিল, আজ বাড়ি এসেছে, আজ সবাই মিলে জমিয়ে খাবো। বিসমিল্লাহ, আঠাটা ধরে দিলাম। সব সবজিগুলো ধুয়ে নিয়েছি, মাছটাও ধুয়ে নিয়েছি। মাছটাতে একটু হলুদ লবণ মাখিয়ে ভাজা হবে। এটা হলুদ, এটা মাখিয়ে নিলাম। কড়াইয়ে সরিষার তেল দিলাম, তেলটা গরম হয়ে গেছে, এই যে মাছটা দিয়ে দিলাম।
এই লাড়া একটু লাড়া দেখিয়ে দাও, দিলে পড়ে যাবে।
এই যে মাছগুলো লাল হয়ে গেছে, এবার তুলে ফেলবো বাটিতে। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কিছুটা টমেটো দিলাম, পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো, জিরে বাটা 1 চামচ, রসুন বাটা, যে আলুগুলা দিয়ে দিলাম। আলুগুলো একটু লাড়াচাড়া করে নিব। লেজনের ডাঁটা, একটা বেগুন, একটু কষিয়ে নেবো ভালো করে। ভালো করে নেড়ে কষা হয়ে গেছে, এবার পানি দিলাম, হালকা ঝোল হবে। এবার মাছগুলো দিয়ে দিলাম, ঢাকা দিয়ে দিলাম, একটু কষিয়ে নেবো ভালো করে। ফুটে গেছে, হাফ সিদ্ধ হয়ে গেছে, আর একটু হলে হয়ে যাবে। ঢাকা দিয়ে দিলাম আবার। এই যে ঢেলে ফেললাম।
ডাটা, আলু, মাছ, টমেটো, বেগুন এক জায়গায় পাঁচ মিশালি সবজি তৈরি হয়ে গেছে, গামলা ঢালা হয়ে গেছে। এটা রান্না কমপ্লিট। এবার ছাগলের ঠ্যাঙের নিহারি রান্না শুরু হবে। এগুলা কাঁচা পেঁয়াজ কুচানো, এগুলো গোটা রসুন, এগুলা জিরি, বাটা জিরি, এগুলো মশলা, আদা, এলাচ, গোলমরিচ, হলুদের গুঁড়ো পরিমাণ মতো, মরিচের গুঁড়ো, পরিমাণ মতো লবণ, সরিষার কাঁচা তেল। ভালো করে নেড়ে নেব। এই যে কালারটা সুন্দর হয়ে গেছে। এই মশলা বাটা পানিটুকু দিয়ে দিব। এবার ঢাকা দিয়ে দিব। এই যে টকবক করে ফুটছে, কালারটা সুন্দর হয়েছে। একটু পরই মাংসটা হয়ে যাবে। খাসি ছাগলের ঠ্যাঙের নিহারি খাওয়া ভালো, যাদের শরীরে ক্যালসিয়াম কম তারা খেলে উপকার হয়। তাই আজ আমরা ছাগলের ঠ্যাং রান্না করছি। এই যে ঠ্যাং, এই যে গোটা গোটা ঠ্যাং। আর কি বলবো, এই যে টমেটো কুচিগুলা দিয়ে দিলাম, একটু নাড়া দিয়ে দিলাম, এই মিশে গেল, সুন্দরভাবে মিশে গেছে, মিক্স হয়ে গেছে।
এবার সানরাইজ মিট মশলা দিয়ে দেব।
হ্যাঁ, দেয়া হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো। রান্না কমপ্লিট।
এই ঢেলে ফেললাম, একবারে সুন্দর কালার হয়েছে, হেভি হয়েছে, কি সেন্ট।
হুম হুম।
বিসমিল্লাহ। মাছ দি আর আলু দি আর বেগুন দি আর ডাঁটা, আরে বার কি স্বাদ গো, দারুণ লাগছে খেতে।
সাবস্ক্রাইব করো, তুমি বল দিবা, লাইক শেয়ার কমেন্ট করো, সাবস্ক্রাইব।
কে খাসির গোশ গো,
ঠ্যাং।
ঠ্যাংটা গোশ রে,
হ্যাঁ।
দারুণ হয়েছে তো, খুব সুন্দর হয়েছে। ছাগলের ট্যাংরি গো, ছাগলের ট্যাংরি দারুণ লাগছে খেতে, খুব ভালো হয়েছে, খুব টেস্টি গো।